বাইরে তো অনেকে বিশ্বাস করতে চায় না যে এক বিঘা জমিতে আপনার প্রায় 200 মন পর্যন্ত প্রায় ফলন হয়।
দুশো মন তো হবে, আসুক এসে
আসুক, এসি আসলে আমরা
জমিতে
দেখি যাক,
দেখি দেবো।
আসলে দেখতে পাবে, আসুক
সমস্যা কি?
জমিতে আসে দেখতে পারেন, তাই না?
এবারে।
জমি আমরা দেখবো যে গোড়াগড়ি দেবে, মাটিতে পিঠ ঠেকবে না।
মেলা।
আসসালামু আলাইকুম, কি সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে আমরা।
ও, তো আপনারা হাতে কিনে আছেন, ধরে দিয়ে আছেন
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
ভাই পেঁয়াজ পেঁয়াজ,
পেঁয়াজ ভাই, পেঁয়াজ,
পেঁয়াজ?
হ্যাঁ
পেঁয়াজ
ও, এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুখসাগর পেঁয়াজ ভাই।
সুখসাগর,
দেখে তো মনে হচ্ছে না এক একটা মালটা সাইজ মনে হচ্ছে না, মালটা লেবু এরকম সাইজ, তাই না?
হ্যাঁ, মালটা সাইজ, হ্যাঁ মালটা সাইজ লাগে, খুব ভালো জাতের পেঁয়াজ ভাই।
খুব ভালো জাতের পেঁয়াজ।
খুব খুব ভালো জাতের পেঁয়াজ, তাই না?
হ্যাঁ,
আর এক বছর থাকবে, এক বছর ঘরে থাকবে, তাই না?
এক বছর থাকবে পেঁয়াজটা, এক বছর, এক বছর থাকবে ঘরে। হ্যাঁ এক বছরই ঘরে থাকবে, এইভাবে থুই দিলি।
ও, তো দেখলে তো আপনার এই যে এক একটা পেঁয়াজের ওজন কিরকম হয় বলে মনে হচ্ছে না?
250 গ্রাম,
হ্যাঁ,
এক একটা পেঁয়াজ হবে আপনার 250 গ্রাম পর্যন্ত ওজন হবে, 250,
250 গ্রাম,
250 গ্রাম ওজন,
200 250 গড় গড় জমিতে পেঁয়াজ 200 250 করে।
250 গ্রাম বেশি হবে তো কম হবে না।
200-250 গ্রাম, তাই না?
হ্যাঁ,
ও, যাক, দেখছি তো অনেক বড় বড় সাইজের পেঁয়াজ।
হ্যাঁ, সাইজ বড়,
তো আচ্ছা, আপনারা অন্যান্য জাত আছে বাংলাদেশে, আর অন্যান্য জাতের পেঁয়াজ আছে, তো ওইটা না করে আপনারা এই সুখসাগর জাতটা করেন কি জন্য?
এটা
এইটার ফলন বেশি,
এটা ফলন বেশি ভালো।
ফলন বেশি।
আর এই
ফলন বেশি ভালো, তাই না?
হ্যাঁ
পেঁয়াজটা কিছু পাকলে আঁকা যায়,
এই পেঁয়াজটা আপনার রাখা যায়, তাই না? সারা বছর রাখা যায়
কিছু কিছু আঁকলে আঁকা যাবে আর কি।
হ্যাঁ, রাখা যায়।
আমরা এক বছর ধরে খাই এই পেঁয়াজটাই মূলত,
এই পেঁয়াজটা, এক বছর ধরে খান।
খুবই ভালো জাতীয় পেঁয়াজ।
জমি, এই যে জমিটা, এটা কাজ জমি, এটা
জমিটা জামাত আলী,
জামাতালির।
আপনার নাম কি?
আনন্দবাস, জামাত আলী,
আপনার নাম হয়েছে মোহাম্মদ জামাত আলী। আপনার বাসা, আপনার গ্রাম?
মোহাম্মদ জামাত আলী, আনন্দবাস, গ্রাম আনন্দবাস, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
গ্রাম আনন্দবাস, আর উপজেলা আর জেলা? জেলা মেহেরপুর, তাই না? ও আচ্ছা, তো দেখছি যে আপনার এই যে জমিতে আসলাম, তাই না?
আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এই জমিটা তো অনেক বড় জমি দেখছি এখানে। আপনার এই যে অনেক বড় জমি,
এটা আপনার 1 একরের বেশি আছে জমি, 3 বিঘে জমি।
হ্যাঁ, আপনার দেখুন যে কি সুন্দর সুন্দর এই যে আপনার বড় আপেল সাইজ মনে হচ্ছে যেন। এই যে পেঁয়াজ দেখছেন, পেঁয়াজের সাইজ এক একটা আপনার যে মালটা সাইজ, মনে হচ্ছে মালটা লেবুর মতো সাইজ। এই যে দেখেন, একটা পেঁয়াজ আপনি তুলে দেখান তো, এখানে এই পেঁয়াজে তুলবেন এসে, হ্যাঁ তুলেন দিন, আপনি দেখি দেখান দিন।
আরে ভাই মালটা ছাড়া বড় হবে, ছোট হবে না। আর এই পেঁয়াজটা আমরা এক বছর ধরে খাবো এখন, এক বছর ধরে একটা পচবে না।
বড় আছে, তাই না? এক বছর ধরে খাবেন। তো আচ্ছা, আপনি এই যে জমিটা আছে, হ্যাঁ জামাত ভাই, আপনার এই পেঁয়াজের আপনি মনে করছেন যে এই যে ক্ষেতটা, এটা আপনার ফলন কিরকম হবে?
এটা ফলন আপনার শতকে 5 মণ থেকে 5.5 মণ হবে, 5 মণ হবে সব।
5 মণ থেকে 5.5 মণ হবে শতকে।
হ্যাঁ, শতকে 5 মণ 5.5 মণ হবে।
ও, তার মানে যেহেতু আপনার এখানে তো এক বিঘা হয়, এক বিঘা আপনার 33 শতকে প্রায় আপনার কাঠা প্রতি প্রায় 9 মণ করে হয় মনে হয়, এরকম 9 মণ 10
9 মণ 10 মণ হবে।
9 মণ হবে, 9 মণ করে হবে।
মণ হবে।
আমি ভালো চাচ্ছি, আমার একটু বেশি হবে।
তো অনেকে বাইরে বিশ্বাস করতে চায় না যে এই যে এক বিঘা জমিতে 200 মণ পর্যন্ত প্রায় ফলন হয়, কিন্তু এটা কি অ্যাকচুয়ালি কি বলছেন আপনারা? আপনারা সবাই কৃষক,
হ্যাঁ, বাস্তবই হয়, দেখি যান আপনি, দেখেন সমস্যা কি।
হ্যাঁ, পেঁয়াজ তো দেখছেন, বিশ্বাস নাই, দেখে যেতে হবে এখান থেকে।
তো আপনারা কি আহ্বান করবেন যারা আপনার বাইরে তো অনেকে বিশ্বাস করতে চায় না যে এক বিঘা জমিতে আপনার প্রায় 200 মণ পর্যন্ত প্রায় ফলন হয়?
আসুক, এসি আসলে আমরা দেখি দেবো।
200 মণ তো হবে, আসুক এসে দেখি যাক, সমস্যা কি।
জমিতে আসলে দেখতে পাবে, আসুক এবারে।
জমিতে আসে দেখতে পারেন, তাই না?
জমি আমরা দেখবো যে গোড়াগড়ি দেবে, মাটিতে পিঠ ঠেকবে না।
আমার মেলা পেঁয়াজ আসতো, শুধু এক জমিতে নয়, আরো জমিতে আছে।
আচ্ছা, এইখানে মানে এই জমিটা যে আপনারা দেখছেন যে এখানে সবাই আপনারা আছেন, যে এই জমিটাই আপনার কি কাঠা প্রতি প্রায় আপনার 9 মণ 10 মণ প্রায় হয়ে যায় প্রায়, তাই না?
জি,
যেরকম মনে হচ্ছে। এই যে এক একটা সাইজ একদম পুরো খুবই বড় বড় সাইজের পেঁয়াজ দেখছেন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর সাইজের পেঁয়াজ, আপনি কালার সুন্দর, রং সুন্দর কালার।
এখনো কালার হবে, মাটি যদি শুকায় আর একটু কালার হবে, আরো কালার হবে।
হ্যাঁ, মাটি শুকালে আরো কালার হবে।
হ্যাঁ, মাটি শুকালে আর একটু কালার হবে,
একদম ঝকমক করবে, ঝকমক করবে।
আজ এক সপ্তাহ ছাঁক দেওয়া ভাই।
আর একটু কালার হবে, তাই না?
হ্যাঁ, আজ এক সপ্তাহ ছাঁক দেওয়া, এক সপ্তাহ
একদম লাল।
তাহলে আপনারা মোটামুটি সবাই পেঁয়াজ চাষ করেন, তাই না?
হয়নি।
তো মুজিবনগর উপজেলায় বা মেহেরপুর জেলায় বা কিরকম পেঁয়াজ চাষ হয়েছে কৃষকরা মনে করছেন?
সবই পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আছে,
পেঁয়াজ বাড়ানো,
প্রচুর পেঁয়াজ,
90% পেঁয়াজ চাষ হয় জমিতে।
বাড়ানো পেঁয়াজ আবাদ, আগান বাগান বাদ দিয়ে বাড়ানো পেঁয়াজ আবাদ জমিতে।
বাগানা পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ, বাড়ানো লোক পেঁয়াজ চাষ করেছে,
আচ্ছা, তো আপনার
আমাদের দেশটা চালানোর দায়িত্ব নিতে পারে এবছর আমরা পেঁয়াজি।
পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, যারা আপনারা যে পরিমাণ পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই
ইন্ডিয়ান পেঁয়াজ কোন দরকার নেই, কোন দরকার নেই, আমাদের পেঁয়াজ যথেষ্ট ভাই।
না, কোনো দরকার, কোনো দেশের পেঁয়াজ দরকার নেই এখন,
না? ইন্ডিয়ান পেঁয়াজ দেখা যাচ্ছে আরো অন্যান্য দেশ থেকে যেসব পেঁয়াজগুলো আসে দেশে,
কোনো পেঁয়াজ দরকার নেই।
না না, এই দেশের
কোন
আমাদের পেঁয়াজ আমরা
পেঁয়াজই খাক দিন, এই দেশের
পেঁয়াজ আমাদের দেশের পেঁয়াজ
দেশ চালিয়ে যাবো।
পেঁয়াজ আসলে তো আমরা মরে যাবো।
দেশের লোক খেতে পারে না।
এই পেঁয়াজের যে খরচ।
আমার 10 বিঘে পেঁয়াজ আছে, কিছু নাহলে 4 গাড়ি পেঁয়াজ হবে।
এই পেঁয়াজ আমার খরচ কত জানেন? 25 পয়সা করে খরচ, 25 টাকা খরচ হয়ে গেছে
এক মানে 25 টাকা,
পিস প্রতি 20-25 টাকা খরচ
কেজি 25
কেজি, 25 টাকা খরচ হয়ে
মানে
টাকা করে খরচ হয়ে গেছে,
গেছে।
এক কেজি 25 টাকা করে খরচ।
25 টাকা করে আমাদের খরচ হয়ে গেছে।
না যায়।
দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি বলতে চাচ্ছেন?
এখন আমরা বলতে চাই যে ভারত থেকে পেঁয়াজ না দিক সরকার আমাদের কোনো টাকা চাষিদের কেন,
সরকার তাকালে আমরা
মানে মানে বাইরে থেকে পেঁয়াজ যাতে সরকার না আমদানি করে, এজন্য আপনারা
হ্যাঁ আমরা তো দামটা পাই না। না, হ্যাঁ, আমার দেশের লোক বাঁচুক,
আমার দেশের পেঁয়াজটা আগে
সরকারের প্রতি,
আমরা একটু পেঁয়াজটা বেশি, হ্যাঁ
বিক্রি করে নিক, সমস্যা কি? আগে দেশের পেঁয়াজটা নিক, চাষি লোক নিজেরও
আমরা চাষি, আমরা একটু দাম দর পাবো।
আমাদের বেশি দাম দেওয়ার দরকার নেই সরকারকে, 1500 করে দামটা যদি আমাদের দেয় তাহলে আমরা বেঁচে থাকবো।
দাম পায়, অনেক ব্যয়বহুল খরচ। আর যদি কম দাম হয় তাহলে আমাদের পাতলায় মাটি থাকবে না, ঠিক আছে?
ও আচ্ছা, আপনাদের অনেক ব্যয়বহুল খরচ আছে, তাই না?
আমাদের ব্যয়বহুল খরচ আছে, ব্যয়বহুল খরচ আছে।
তো আপনারা খালি অনুরোধ করছেন যে বাইরে থেকে যাতে
হ্যাঁ, আমাদের দেশ
না আসে
পেঁয়াজ না
আর না আসে।
সরকার কাছে অনুরোধ আমার।
আমদানি করে, তাই না?
সরকার কাছে আমার আকাল আবেদন যে পেঁয়াজের দাম যেন মূল্যটা ভালো দেয়, এই কারণ আমার কেজি 25 টাকা খরচ হইতে পারে, ক টাকা মূল্য হইতে পারে বলেন?
ও, ওটা তো কথা। দেখছি আপনার এই বছর তো প্রচুর পেঁয়াজ হয়েছে, দেখেন যে পেঁয়াজের ফলনও এই বছরে
মাঠ সবই পেঁয়াজ।
আর দাম না হলে ভাই আমরা এবার শেষ হয়ে যাবো, একদম একদম শেষ হয়ে যাব।
অনেক ভালো হয়েছে, ফলন শেষ হয়ে যাবেন, তাই না?
আবার এদেশে পেঁয়াজের ঘাটতি পড়ে যাবে। আমরা চাষ না করলে তো ঘাটতি পড়ে যাইছি।
এই নষ্ট না তুলতে পারলে আমরা কি করি, আবার চাষ করি বলেন? কি করি? এই দিনা দুনি দেবো সব, দিনা করি চাষ করা, কিস্তি করি চাষ করা,
মানে আপনারা যে পেঁয়াজের উপরে আপনারা বছরের সংসার চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, এছাড়া আর আমাদের কোনো কৌশল নেই।
বছরটা এই ছাড়া তো আমাদের আবাদ নেই, কোনো কৌশল নেই।
আবাদ নেই, তাই না?
না,
প্রচুর খরচ, নুন করি করা, গরু বেশি করা, পেঁয়াজের ওপর আমার একটা ভরসা কিছু।
কারণ এই বছরের সারের দাম অনেক,
এখন সারের দাম অনেক বেশি, অন্য ছাড়া সার
হ্যাঁ,
সার বিষ কিনতে গিয়ে যা কষ্ট হয় কত।
বিষের দাম সব বেশি।
সব বেশি, তাই? তাহলে এই জমিটা আপনাদের কি পেঁয়াজ কি লাগাইছিলেন না আপনার এই যে ছিটাই?
এটা বোনা জমি, বোনা বেসন ছড়ানো,
হ্যাঁ
যারা পাট বনে না,
পাট
হ্যাঁ হ্যাঁ,
যারা পাট বনে পেঁয়াজ ওইভাবেই বনে, একই ক্যাটাগরি।
বোনা মনে করে বীজ ছড়ানো, ওইভাবে বীজ ছড়ানো।
মানে পাট যেভাবে আপনাদের ছিটাই বপন করে,
হ্যাঁ হ্যাঁ, সেটা যারা পাট বনে
হ্যাঁ, ওই ছিটাই বোনা, বীজ বোনা।
ওই ছিটানো পদ্ধতিকে বলা হয় বপন পদ্ধতি, মানে ওইভাবে বপন করে দিচ্ছিলেন।
সেইভাবে একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বপন
মেহেরপুরের চাষিরা তো প্রায় সব বপনই করে মনে হয় না,
তো আমাদের বোনা চাষটা বেশি
এই বোনা বেশি।
বেশি চাষ, তাই না? মেহেরপুর জেলা বোনা চাষ, বপন চাষটা বেশি,
বেশি।
হ্যাঁ,
আর ফলন সবচেয়ে ভালো হয় বপন পদ্ধতিতে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই কিনা।
সরকারের কাছে আমাদের অনুরোধ যে ওরা চাষিদের পেঁয়াজের জন্য একটু দামটা ধরে রাখে, এটাই হবে আর কি।
এটা ধরে রাখে, তাই না?
তো ভারত থেকে না নিলে আমরা বেঁচে যাবো আর কি, আমাদের দাম পাবো।
অনেক ব্যয়বহুল খরচ,
অনেক ব্যয়বহুল খরচ, তাই না? আপনার দেখা যাচ্ছে ব্যয়বহুল খরচ বলতে অন্যান্য যেসব ধান গম আবাদ করেন তার চাইতে 4-5 ডবল
তাছাড়া 4 ডবল পয়সা খরচ হয় পেঁয়াজ চাষে। হ্যাঁ।
খরচ হয়, একটু টাকাও তো হয়। এবছর তো হয়েছে না, এবছর খুবই কম দাম পাইছি,
কম দাম পাচ্ছে, তাই না?
খুব কম দাম।
ও তো ঠিক আছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
1000 টাকা পেঁয়াজ বেচলে আসল ঘুরবে না, লস থাকবে।